নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি অভিনন্দন, আপনি লটারি জিতেছেন। সময় কম, তাড়াতাড়ি দেখুন। 8 থেকে 15ই মার্চ একসাথে দুটি বড় সুখবর পেতে চলেছেন। 8 থেকে 15ই মার্চ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, পারিবারিক জীবন কেমন যাবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 8 থেকে 15ই মার্চ আগামী এই কয়েকদিন আপনার বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, কোনো ব্যাপারে আপনাদের অপবাদ রটতে পারে, তবে সংসারের খরচের জন্য চাপ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন একটু বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকতে হবে। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় আপনাদের খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ থাকায় আপনাদের সঞ্চয়ের বাধা পড়তে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন জমি কেনাবেচার জন্য খুবই ভালো সময় পেতে পারেন। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। পারিবারিক সমস্যার জন্য আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। আগামী এই কয়েকদিন পেটের সমস্যা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়লে আপনারা অবশ্যই দ্রুত চিকিৎসা করান। সংসারের খরচের জন্য আপনাদের বাড়তি কিছু অর্থ নষ্ট হতে পারে। সন্তানের জন্য পরিবারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো যাবে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন প্রেমের বিষয় নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে এবং প্রেমের বিষয় বিবাহ পর্যন্ত যেতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে, তবে দিনগুলির শেষের দিকে আপনাদের আইনি ঝটাস আসতে পারে। শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবেন। নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। সিংহ রাশি 8 থেকে 15ই মার্চ দিনগুলিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। তবে আগামী এই কয়েকদিন আপনাদের মন ধর্মীয় কাজের দিকে বেশি এগোবে, যার জন্য সমাজের সামনে আপনারা সুনাম পেতে পারেন। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে, তবে আপনারা আপনার মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পেতে চলেছেন। সাংসারিক অশান্তির জন্য মন খারাপ থাকতে পারে, একটু সাবধানে চলুন। কর্মস্থানে আপনার সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের থাকবে। ব্যবসায়ী লাভ বৃদ্ধি পাবে। ফটকা ব্যবসার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন ওষুধ ব্যবসায়ীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন সন্তানের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ্য দেখতে পাবেন। নতুন কোনো কাজ শুরু করতে হতে পারে, তবে দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। বাতজাত ব্যথায় চলাফেরার অসুবিধা হতে পারে। আগামী এই কয়েকদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে। আপনারা মাথা ঠান্ডা রেখে চলুন। পেশাগত ক্ষেত্রে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সিংহ রাশি, 8 থেকে 15ই মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা আপনার বাড়ির বড়দের কথা মতো চললে সাংসারিক শান্তি বজায় থাকবে। কর্মস্থানে আপনাদের বদলির সম্ভাবনা দেখা যাচ্ছে। সংসারের ব্যয় বাড়তে পারে। পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন, তবে সন্তানের ব্যাপারে আপনাদের বাড়তি খরচ হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের হাতে অর্থ থাকবে খুবই ভালো। অর্থ ভালো থাকায় আপনারা আপনার আত্মীয়দের অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। দরকারি কাজ থাকলে তা অবশ্যই সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় আপনার মনে বাড়তে পারে, তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাদের অকারণে বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে মাথা গরম করার ফলে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। শরীর খারাপের জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। আগামী এই কয়েকদিন ব্যবসায়িক শুভ যোগাযোগ আসতে চলেছে, তবে আপনাদের সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে সংশয় দেখা দিতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হবেন আপনারা। আপনাদের অর্থভাগ্য ভালো থাকবে। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু জটিলতা বৃদ্ধি পাবে। জীবিকা নিয়ে কোনো সমস্যা থাকবে না। বেশ আনন্দে কাটাবেন দিনগুলি। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন ছোটোখাটো বিষয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ছোটোখাটো বিষয়ে এগিয়ে যাওয়ার ফলে পরবর্তীতে আপনারা বড় কোনো সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে আপনারা উপযুক্ত সময় পেতে পারেন। ঝটাস থেকে নিজেকে দূরে রাখুন। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে পারেন, তবে সন্তানের জন্য আপনাদের সংসারের অশান্তি হতে পারে। আগামী এই কয়েকদিন কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।